South B D News twenty four.
নয়ই জুন আসন্ন আহ, পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে আপনি মাইক মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান আহ, পদপ্রার্থী এবং আপনি এই যে ছোট বিঘাই বড় বিঘাই সব বিভিন্ন ইউনিয়নে আপনি আহ, ঘুরে বেড়াচ্ছেন, ভোটারদের দ্বারা দ্বারা যাচ্ছেন, আহ, কি রকমের সাড়া পাচ্ছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে অবগত করতে চাই যে আমি পটুয়াখালী সদর উপজেলা নির্বাচন কেন্দ্র করে আমি নির্বাচনের ঠিক পাঁচ ছয় মাস আগ থেকে এই জনপদে ছোট বিঘাই, বড় বিঘাই, মাদারবুনিয়া, মরিচবুনিয়া, আপনার লাউকাঠি, বদরপুর, মৌকরণ, ইটবাড়িয়া, ভুরিয়া, কমলাপুর, লোহালিয়া এবং এদিকে আউলিয়াপুর, কালিকাপুর, জৈনকাঠি, আমি প্রতিটা ইউনিয়নে কমপক্ষে তিনটা বাজার কমপ্লিট করেছি এক একটা ইউনিয়নের, সেটা তফসিলের আগেই এবং তফসিলের পরে আমি প্রতিটা ইউনিয়নে পুনরায় আবার ঘুরেছি এবং মানুষের কাছে গিয়েছি। এবং আপনি জানেন, প্রতীক পাওয়ার পরে আমি মাইক মার্কা প্রতীক চেয়েছিলাম, আমি মাইক মার্কাই পেয়েছি। আমি প্রতীক পাওয়ার পরে আমি প্রতিটা এলাকায় এবং ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করতেছি এবং আল্লাহর রহমতে আমি বলতে পারি আমাকে কোনো মানুষ মুখ কালা করে কথা বলেনি এবং আমাকে ফিরিয়ে দেয়নি। তারা আমাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে এবং অনেক মানুষ বলেছে যে হাসান শিকদার, তুমি একটা জেলা ইউনিটে দায়িত্ব পালন করেছো, তুমি জেলা ছাত্রলীগের দায়িত্ব পালন করেছো, আমরা এমন কোনো ক্যান্ডিডেট পাই নাই যে ইউনিয়ন লেভেলেও নেতৃত্ব দিয়েছে বা দায়িত্ব পালন করেছে। আমি ওয়ার্ডে প্রতিটা বাড়ি বাড়ি গিয়েছি এবং মানুষের বিভিন্ন মা চাচিদের বাড়ি বাড়ি গিয়ে কথা বলেছি। মানুষ আমাকে খুব আল্লাহর রহমতে ভালোভাবে গ্রহণ করেছে এবং তারা আমাকে তাদের দায়িত্বের জায়গা থেকে আমাকে জানিয়ে দিয়েছে যে আমরা হাসানকেই ভোট দেব, মাইক মার্কায় ভোট দেব, এটা তারা বলেছে। তবে বিশেষ একটা কথা বলতে চাই, অনেক মানুষ, অনেক গণ্যমান্য ব্যক্তিগণ যারা এদিক সেদিকে ছিল, আমার মনে হয় শেষ সময় এসে তারা আমাকে খুব ভালো ভালো মেসেজ দিচ্ছে। তারা আমাদেরকে বলছে যে হাসান, তোমার ভোটের পাল্লা ইনশাল্লাহ ভারী আছে, আমরা তোমাকেই ভোট দেব এবং আমরা শেষ পর্যন্ত আমরা তোমার সাথেই। তারা এখন আমাকে ভালোভাবে সমর্থন করছে, এজন্য আমি তাদেরকে আপনার মাধ্যমে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আহ, আপনি যদি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারেন তো পটুয়াখালী সদর উপজেলা বা বাসীদের নিয়ে আপনার কি ধরনের চিন্তা ভাবনা রয়েছে এবং এই আহ, উপজেলার উন্নয়নের ক্ষেত্রে আপনার আহ, কি ধরনের চিন্তা ভাবনা রয়েছে?
জি, আপনাকে ধন্যবাদ, আপনি দারুণ একটা প্রশ্ন করেছেন। আমি আপনাকে বলতে চাই যে আসলে মানুষ সদর উপজেলা ভাইস চেয়ারম্যান বা কোনো ভাইস চেয়ারম্যানের কাছ থেকে তেমন একটা তাদের প্রত্যাশা নেই, কিন্তু তাদের প্রত্যাশাটা হলো তারা ভাইস চেয়ারম্যানকে মাঠে দেখতে চায়, জনগণের সুখে দুঃখে পাশে পেতে চায়, একটু সালাম কালাম দিতে পাবে, এটাই তারা আশা করে। আমি মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, মানুষের অভিযোগ শুনেছি যে তারা ভাইস চেয়ারম্যানের কাছ থেকে কতটা আশাবাদী বা কি চায়। তো আমি সেখান থেকে বলতে চাই, আমি পটুয়াখালী সদর উপজেলাবাসীকে বলতে চাই যে আমি ইনশাল্লাহ নির্বাচিত হলে বা না হলে আমি যেই রাজনীতিতে নেমেছি এই রাজনীতিটা আমি আমার জীবনের শেষ বয়স পর্যন্ত আমি চলমান রাখতে চাই। সেই কারণে আমি মানুষের সাথে সুখে দুঃখে পাশে থাকতে চাই, মানুষের দ্বারে দ্বারে আমি যেতে চাই। এবং আমি একটা কথা আপনার মাধ্যমে মানুষকে বলতে চাই যে আমি কিন্তু ভাইস চেয়ারম্যান না হয়েই আমি ইনশাল্লাহ ইতিপূর্বে আমাদের যে জাতীয় নির্বাচনের পরে আমি বেশ কয়েকটি ইউনিয়নে বেশ কয়েকটা রাস্তা পাওয়ার ব্যাপারে আমি এমপি মহোদয়ের কাছে সুপারিশ করে বা রিকোয়েস্ট করে আমি সেটা পাশ করিয়ে দিয়েছি। এবং বেশ কিছু টিউবওয়েল আমাদের পটুয়াখালী এক আসনের এমপি মহোদয় এ বি এম রুহুল আমিন হাওলাদারের মাধ্যমে আমি পাশ করে দিয়েছি, কারণ তার সাথে আমার সম্পর্কটা খুবই ভালো এবং স্নেহের জায়গা থেকে তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি আমি ভাইস চেয়ারম্যান হই আর না হই আমি মানুষের পাশে থাকতে চাই। এবং ছোটোখাটো যে ব্যাপারগুলো আছে, এক কিলোমিটার দেড় কিলোমিটার রাস্তা দেয়া, একটা টিউবওয়েল দেওয়া, একটা মসজিদ মন্দিরে একটু সাহায্য সহযোগিতা এনে দেওয়া, সেটা এমপির বরাদ্দ থেকে আমি বিশ্বাস করি এমপি মহোদয় আমাকে সহযোগিতা করবেন এবং সেখান থেকে আমি মানুষের পাশে থাকতে পারবো। এবং আমি অন্তত সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে থাকতে চাই এবং হাসি মুখে মানুষের পাশে দাঁড়াতে চাই। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন এবং নয়ই জুন সরকার কাছে বিশেষ অনুরোধ করি মাইক মার্কায় আল্লাহর রাস্তায় একটি ভোট দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।